ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত শান বাঁধানো ফুটপাথে পাথরে পা ডুবে এক কাঠখোট্টা গাছ কচি কচি পাতায় পাঁজর ফাটিয়ে হাসছে ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত আলোর চোখে কালো ঠুলি পুড়িয়ে তারপর খুলে মৃত্যুর কোলে মানুষকে শুইয়ে দিয়ে তারপর তুলে যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফেরে গায়ে হলুদ দেওয়া বিকেলে একটা দুটো পয়সা পেলে যে হর বলা ছেলেটা কোকিল ডাকতে ডাকতে যেত তাকে ডেকে নিয়ে গেছে দিনগুলো লাল কালিতে ছাপা হলদে চিঠির মতো আকাশটাকে মাথায় নিয়ে এ এক কালো কুচ্ছি তাই বুড়ো মেয়ে রেলিংয়ে বুক চেপে ধরে এইসব সাত পাঁচ ভাত ছিল ঠিক সেই সময় চোখের মাথা খেয়ে গায়ে উড়ে এসে বসল পোড়ার মুখ লক্ষী ছাড়া প্রজাপতি তারপর দড়াম করে দরজা বন্ধ হওয়ার শব্দ অন্ধকারে মুখ চাপা দিয়ে দড়ি পাকানো সেই গাছ তখনও হাসছে